আসসালামু আলাইকুম। দেশের অবস্থা আজকে খুব করুণ। শিক্ষার্থীরা নিজেরা নিজেরা যা শুরু করেছে, আসলে তারা আসলে কি স্বশিক্ষিত না সুশিক্ষিত বুঝতে পারতেছে না। একটা জিনিস চিন্তা করেন, মানুষ কতটুকু শিক্ষিত বা কতটুকু অশিক্ষিত হলে একটা কলেজ আরেকটা কলেজের উপরে এইভাবে জঘন্যভাবে হামলা করতে পারে। আমি দুই কলেজকেই বলছি, যারা যারা গতকালকে এই কলেজ এ কলেজ বি বি এর উপর হামলা করছে, হামলা করার পরে তাদের কলেজ ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে আসছে। আজকে আবার কলেজ বি কলেজ এর উপর হামলা করেছে, হামলা করে ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে গেছে। দুইজন দুইজনই দায়ী। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা যারা শিক্ষিত, যারা পড়ালেখা করছি, আমরা কি শিখছি? আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি দিয়ে দিয়ে যাচ্ছি? তারা কি শিক্ষা পাচ্ছে? আমাদের শিক্ষার্থীরা যদি এইভাবে একটা দেশের প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে মানুষ গড়ার কারিগর, যেখানে ছেলেমেয়ে মানুষ হয়, মনুষ্যত্ব বোধ শিখে, সুশিক্ষায় শিক্ষিত হয়, সেই জায়গা থেকেই তারা একজন অপর অপরজনের ওপরে থুতু ফেলছে, একজন আরেকজনের উপর হামলা করছে, শিক্ষকরা নীরব অবস্থান পালন করছে। এই জিনিসটা খুবই ন্যাক্কারজনক। দুই প্রতিষ্ঠান, মানে এ এবং বি এর দুই প্রতিষ্ঠানের জন্যই ন্যাক্কারজনক। এইভাবে একটা দেশ চলতে পারে না, দেশের অবকাঠামো চলতে পারে না। অবশ্যই আমরা যেই পথে আগাচ্ছি, আমাদের যেই জ্যাট জ্যান যে প্রজন্ম যেই পথে আগাচ্ছে, পুরোটাই ধ্বংসাত্মক একটা পর্যায়ে আছি আমরা। আমাদের উচিত এই পর্যায় থেকে বেরিয়ে আসা। আমাদের শিক্ষার্থী ভাই বোন যারা আছে, আমি তাদের কাছে রিকোয়েস্ট করে বলবো, মনুষ্যত্ব বোধ হচ্ছে সবচেয়ে আগে। আমরা ছাড়তে ছাড় দিতে রাজি না, আমরা আমরা ধৈর্য ধরতে রাজি না, আমরা কাউকে ছেড়ে কথা বলতে রাজি না। অথচ আমরা জানি না যে আমরা যদি ছাড় দেই, আমরা সুন্দর একটা পৃথিবী গড়তে পারবো, আমরা ফ্যামিলিতে সুন্দরভাবে বাঁচতে পারবো। স্যাক্রিফাইস জিনিসটা বর্তমানে উঠেই গেছে। আমরা যদি নিজেরা ঠিক না হই, কেউ আমাকে ধরে বেঁধে ঠিক করতে পারবে না। তাই আমি শিক্ষার্থী ভাই বোন ভাই বোনের কাছে দোয়া দয়া দয়া করে রিকোয়েস্ট করব যে তোমরা একটাবার তোমার বাবা মায়ের কথা ভাবো, ফ্যামিলির কথা ভাবো, তাদের উপর দিয়ে কী যাচ্ছে সেটা ভাবো, কীভাবে তারা তোমাদের টেনশনে কান্নাকাটি করতেছে।
বোঝা না বোঝা আসলে আমাদের, তোমাদের ব্যাপার, যে আসলে আমার বলা উচিত, আমার মনে আমার মনে হয়েছে যে বিষয়টা বলা উচিত, কারণ একটা দেশের নাগরিক হিসেবে আমার দায়িত্ব এটা। নেওয়া না নেওয়া তোমাদের ইচ্ছা। স্যাক্রিফাইস করতে শিখো, ধৈর্য ধরতে শিখো, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম।